এই সমাজটাকে অশান্তির দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া উঠে পড়ে লেগেছে। অনেক আগের থেকে তাদের চেষ্টা, আপ্রাণ চেষ্টা, এই দেশটাকে খণ্ড খণ্ড করে, চূর্ণ বিচূর্ণ করে তাদের মতো করে তারা সাজাবে। কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়। সম্ভব নাকি? আপনারা ইতিমধ্যেই দেখেছেন চট্টগ্রামে একটি ঘটনা ঘটে গেছে, গেছে না? ইসকন নামে যেই গোঁড়ামি একটি সংগঠন হিন্দুত্ববাদীর, এই সংগঠনের একজন বহিষ্কৃত নেতা, সে লম্পট, তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার জামিন নামঞ্জুর করার কারণে ওই ইসকনের ওই সদস্যরা তারা একজন আইনজীবীকে হত্যা করেছে। শুধু এখানেই শেষ নয়, এটা তো স্বৈরাচার পালানোর পরে এই ঘটনা ঘটেছে, কিন্তু স্বৈরাচারই তো তাদেরকে মদত দিয়ে পুষে রেখেছিল, ঠিক কিনা? আর আজকে সেই স্বৈরাচার দাদাবাবুদের দেশে চলে যাওয়ার কারণে এই ইসকনের সদস্যরা ব্যাপক হতাশ। আমরা কোনো হিন্দুর বিপক্ষে বলতে চাই না, হিন্দুরাও অনেক হিন্দু আছে এই ইসকনের বিরুদ্ধে তারা কথা বলে। কারণ কি জানেন? 2014 সালে এই ইসকনের সদস্যরা ঢাকার স্বামীবাগে তাদের নিজস্ব একটি মন্দির তৈরি করেছে। সেই মন্দির তৈরি করার সময় সাধারণ হিন্দুদের কাছ থেকে জবর দখল করে জমি দখল করে নিয়ে তারা সেখানে মন্দির তৈরি করেছে। তারা মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে, কান্নাকাটি করেছে, কিন্তু তাদের কথা মানে নাই। ওই সমস্ত হিন্দুরাও তাদের পক্ষে যায় না। তার কারণ তারা এই ধরনের স্বৈরাচারী কারবারে পছন্দ করে। আমার ভাইয়েরা, এখানেই শেষ নয়। 2014 সালে ওই স্বামীবাগে তারাবি নামাজকে কেন্দ্র করে ওই ইসকনের সদস্যরা হিন্দুদের ভিতরে এবং মুসলমানদের ভিতরে একটি দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছিল। আর এই দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার পরেই তাদের পক্ষ থেকে একজন মুসলমান ভাইকে হত্যা করেছে। শুধু এখানেই শেষ নয়, 2016 সালে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে, এই ইসকন সম্পর্কে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে সিলেটের একজন ইমাম সাহেবকে তারা হত্যা করেছে। শুধু এখানেই শেষ নয়, ফরিদপুরে দুইজন হাফেজে কোরআনকে তারা অত্যাচার করে, নির্যাতন করে দুনিয়ার থেকে বিদায় করেছে। এবং তারা ফেসবুকে স্ট্যাটাস দিছে, একটা নাই দুইটা নাই, চারটা পর্যন্ত আজকে আমরা খতম করলাম, আগামীতে আরো খতম করব।
আর এই ধরনের কথাবার্তা বলার সাহস পেয়েছে তখন তার আপাজানরা ছিল যখন, আর সেই আপাজান যখন চলে গেছেন ভারতের বুকে, এখন তাদের অভিভাবক হারা হয়ে যাওয়ার কারণে আজকে তাদের মাথা বিগড়ে গেছে। কি করবে কি হবে এই চিন্তায় আমাদের উপরে আক্রোশ, তাদের বিভিন্ন ধরনের আক্রোশিত ভাব নিয়ে আমাদের উপরে উঠে পড়ে লেগেছে। আমরা বলতে চাই, যতই আক্রোশাত্মকমূলকভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ুক না কেন, ওই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতেই হবে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই ইসকনের বিপক্ষে আমরা আছি, কিন্তু সাধারণ হিন্দুদের বিপক্ষে আমরা নয়। আমরা ইচ্ছা করলে সমস্ত মানুষের জবাব দিতে পারি সমুচিত, কিন্তু আমরা সেইভাবে আইন হাতে তুলে নিতে চাই না। আইনের মধ্য দিয়ে আমরা তাদের শাস্তি দাবি করছি। যেই সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হলো, সেই আলিফ ভাইয়ের যেই বিচার পাওয়া দরকার সেই বিচার আমরা রাষ্ট্রের কাছে দাবি করছি, ঠিক কিনা? আমার ভাইরা, সেই বিচার করাই লাগবে। এই মুসলমানের জমিনে তুমি দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছ, মুসলমানদের ভিতরে ভেদাভেদ, মুসলমানদের ভিতরে দাঙ্গা সৃষ্টি করার জন্য এক ধরনের পাইতারা চালিয়ে যাচ্ছ, এটা তোমার স্বপ্নই থেকে যাবে, মুসলমানরা মুসলমানের জায়গায় থেকে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, সেজন্য আমরা শান্তি চাই, অশান্তি থেকে আমরা দূরে থাকতে চাই। যারাই সমাজে অশান্তি ঘটাতে যাবে, আমার বুবুজানের মতো করে তাদেরকে আমরা বিদায় করতে চাই, ঠিক কিনা? আমার ভাইরা, আসুন, আমি যে আয়াত, আমি যে কোরআন তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই কোরআনের আলোকেই আপনাদের সাথে কথা বলবো। আসুন আমরা একটু পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম। এই সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আসরের কসম। সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকতার মূল্যায়ন করেছেন। কারণ আমরা যে এখন কথা বলছি, আপনারা যেখানে বসে আছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাদেরকে হায়াত দেয়, এই সময়টাকে আর ফিরে পাবেন বলেন? পাওয়া যাবে? আর কোনোদিন আমাদের জীবনে এই সময় আর ফিরে আসবে না। সেজন্য সময়ের মূল্য অনেক বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আরেকটা আয়াতে বলেছেন আকিমুস সালাত, আল্লাহ তাআলা সালাত প্রতিষ্ঠা করার কথা বলেছেন এবং সেই সালাতের কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে খণ্ড খণ্ড আকারে বলেছেন। ফজরের নামাজের কথা বলেছেন, ইশার নামাজের কথা বলেছেন, মাগরিবের নামাজের কথা বলেছেন, জোহরের নামাজের কথা বলেছেন, আসরের কথাও বলেছেন। তার মানে হলো সময় মতো নামাজ পড়ার কথা আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে ঘোষণা করেছেন। সেজন্য সময়ের একটা ব্যাপক মূল্য। আর এই কারণেই সময়ের কসম দিয়ে আল্লাহ তাআলা বললেন, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। সেটা হতে পারে মুসলমান, হতে পারে হিন্দু, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে। এটা কার কথা? আরো জোরে বলুন, কার কথা? আল্লাহর কথা। কিন্তু তারপরেই আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওই সমস্ত ব্যক্তিরা ব্যতীত যারা ঈমান আনল, আমলে সালেহ, ভালো কাজ করলো আর মানুষদেরকে হকের পথ দেখালো, আর সর্বশেষ যেই কাজটি হলো সেটা হলো বিপদ আপদ মুসিবতে ভালো মন্দ সব কাজেই ধৈর্য ধারণ করলো। এই চার ব্যক্তি ব্যতীত সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে। তাহলে কয় ব্যক্তির কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন? চারটি বিষয়ের কথা আল্লাহ তাআলা এখানে উচ্চারণ করেছেন। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে। তাহলে ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর এই ঈমান আনতে গিয়েই তো যত রকম বাধা। আমরা হয়তো মনে মনে করছি যে আমরা তো ঈমান এনেছি, আল্লাহর বিশ্বাস করি, রাসূলের বিশ্বাস করি, সবই করি, কিন্তু আল্লাহ আবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, যে ঈমানদারগণ তোমরা বিশ্বাস করার মতো বিশ্বাস করো আল্লাহ পাক রব্বুল আলামিনকে। তার মানে ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বেশিরভাগ স্মরণ করেছেন এবং বেশিরভাগ সতর্ক করেছেন। সেজন্য আমরাও ঈমান এনেছি ঠিকই, কিন্তু ঈমানটা আমাদের মজবুত হতে হবে। আমার ভাইয়েরা, তাহলে সেই ঈমান আনতে হলে পারে আপনাকে যে কষ্ট করতে হবে, ঈমান যখন আপনি আনবেন, ঈমান এনেছেন এই কথা যখন বলেছেন, তাহলে সেই ঈমানের উপরে যদি আপনি বলিয়ান হয়ে থাকতে চান, আপনার উপরে অনেক ধরনের বিপদ আপদ মুসিবত অনেক কিছু আসবে, এরপরেও আপনার ঈমানের প্রতি অবিচল থাকতে হবে। সেটা আমরা কোথায় পেলাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত মানুষগুলি যাদের উপরে ক্ষুধা আসবে, বিপদ আপদ মুসিবত আসবে, তাদের অর্থের বিনষ্টের মাধ্যমে আমি পরীক্ষা করব, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, অর্থ সম্পদ বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব, তারপরে শারীরিক দুর্বলতার মধ্য দিয়ে পরীক্ষা করব, এমনকি তাদের ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব। এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সুসংবাদ দেওয়ার কথা বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই সমস্ত ব্যক্তিদেরকে সুসংবাদ দাও যারা এত কিছুর পরেও আমি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ, কাল কি বলেন নাকি? এত অন্য মনস্ক হলে হবে নাকি? আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধার মধ্য দিয়ে পরীক্ষা করবে, আপনার শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে পরীক্ষা করবে, আপনার সন্তান সন্ততি ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে পরীক্ষা করবে, ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। এরপরেও আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। তার কারণ হলো এই ধৈর্যের শিক্ষা আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তর কিছুদিন পরেই যখন মানুষগুলিকে আহ্বান করলাম, ও আমার মক্কাবাসীরা, তোমরা আসো, কোরআনের ছায়াতলে আসো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আমি রাসূল হিসাবে এসেছি তোমাদের জন্য বার্তা নিয়ে, তোমরা আমার প্রতি বিশ্বাস রাখো। এই কথা দাওয়াত যখন মানুষের কাছে পৌঁছে দিল, আর পৌঁছে দেওয়ার কারণে আল্লাহর নবীর দাওয়াত অনেকেই গ্রহণ করলো। তার মধ্যে অন্যতম ছিল ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরিবার সহকারে এই আল্লাহর নবীর দাওয়াত গ্রহণ করে নিয়েছিল। বিশ্বনবীর সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করেছে। এই সংবাদ আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের কানে চলে গেছে। আবু জেহেলের কারণে কুহুরের মধ্যেও পৌঁছে গেছে। আবু জেহেল ওই সমস্ত ব্যক্তিদের, তার অনুসারীদেরকে ডেকে ডেকে বলল, শোনো ও আমার অনুসারীরা, তোমরা শোনো, এই মুহূর্তে আমি একজন নেতা মানুষ, যদি আমি ইয়াসিরের উপরে আঘাত করি মানুষ বলবে সে কেমন নেতা, সামান্য একটি গরিব দুঃখী মানুষ ইয়াসির, তার উপরে আঘাত করেছে, সেই জন্য আমি আঘাত করতে চাই না। তোমরা যাও, এই ইয়াসিরকে এমনভাবে শাস্তি প্রয়োগ করবা, এই ইয়াসিরকে দেখা মাত্রই অন্য কোনো মানুষ যেন ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ না করতে পারে। দৃষ্টান্ত স্থাপন করবা, ইয়াসিরকে এমনভাবে হত্যা করবা, এমন পিটনির পিটানি দিবা যেন ওই সমস্ত মানুষ আরো যারা আছে তারা যেন দেখে শিক্ষা নেয় যে এই ধর্মের মধ্যে গেলে পারে আবু জেহেলের পক্ষ থেকে আমাদের উপরে অত্যাচার শুরু হবে।
এই কথা বলার সাথে সাথে আবু জেহেলের সাঙ্গপাঙ্গরা চলে গেল। ইয়াসিরকে ডাক দিয়ে বলে, ও ইয়াসির, শুনতে পারলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি নাকি নবী বলে গ্রহণ করেছো, তুমি ঘোষণা করছো সে নাকি বিশ্বনবী। এই ঘোষণা তোমার করার স্পর্ধা কে দিয়েছে? তুমি কার সাহসে এই কথাবার্তাগুলো তুমি বলছো? তোমার এত বড় সাহস কে দিল? ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা শুনে নাও, আমি পরিষ্কার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ তাআলা। সুতরাং সেই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আমি আল্লাহর প্রতি বিশ্বাস থেকে এক বিন্দু পরিমাণ আমি ইয়াসির সরে দাঁড়াবো না। এই কথা শোনার সাথে সাথে আবু জেহেলের ওই সমস্ত সাঙ্গপাঙ্গরা বলল, ও ইয়াসির, তোমার কাছে জানতে চাইলাম, তুমি ইসলাম ধর্ম প্রচার করে বেড়াচ্ছ, মানুষের কাছে গোপনে গোপনে দাওয়াত দিচ্ছ, মুহাম্মদের কাজটা তুমি করছো, তাহলে তোমাকে নিষেধ করতে এসেছি, বরঞ্চ তুমি আবার উল্টোভাবে আমাদেরকে শাসিয়ে বললে সব ক্ষমতার মালিক তোমার আল্লাহ, কিন্তু আজকে তোমাকে দেখিয়ে দিয়ে যাব আমরাও যে কিছু, আমাদেরও যে কিছু ক্ষমতা আছে, এই ক্ষমতা তোমার উপরে প্রয়োগ করতে চাই। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যা করবা করো, কিন্তু আমি যে কালেমা গ্রহণ করেছি, আমি আল্লাহর নবীকে আল্লাহর নবী হিসাবে গ্রহণ করেছি, আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আমার তোমার সমস্ত কিছুর মালিক সেই আল্লাহ, যেই আল্লাহর প্রতি আমি বিশ্বাস স্থাপন করেছি, সেখান থেকে আমাকেই কোনোভাবেই তুমি ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। এই কথা যখন বলল, আবার সাঙ্গপাঙ্গর দলেরা চলে গেল। আবু জেহেলের কাছে যেয়ে বলে, অনেক শাসাইছি, অনেক ধমক দিয়েছি, বিভিন্ন ধরনের ভয় দেখিয়েছি, কিন্তু ইয়াসির কোনো ভয় পাই না, বরঞ্চ সে আরো আমাদের গরম দিয়ে অন্যভাবে কথা বলে। আবু জেহেল বলে, এত বড় সাহস, তোমাদের যেভাবে খুশি সেইভাবে তাকে দুনিয়ার থেকে বিদায় করবে। একজন দাঁড়িয়ে বলল, ও আমাদের নেতাজি, যেই লোকটি দাওয়াতের কাজ করছে, যেই লোকটি ইয়াসিরের বায়াত গ্রহণ করালো, ইয়াসিরকে কালেমা পাঠ করালো, সেই ব্যক্তিকে যদি আমরা দুনিয়ার থেকে বিদায় করি কেমন হবে? আবু জেহেল বলল, এই যেই ব্যক্তির কথা তোমরা বলছো সে আমার ভাতিজা, তোমরা শুনে রাখো, আমি সার্টিফিকেট দিলাম, আমার ভাতিজা একজন ভালো মানুষ, কিন্তু আমি চাচ্ছি না যদি ইয়াসির গরিব মানুষ, তাকে যদি একটু হত্যা করা হয়, মেরে ফেলা হয়, তাহলে এই আবু জেহেল, তাহলে ওই সমস্ত মুহাম্মদের আশেপাশে যারা থাকবে, মুহাম্মদ সহ সকলেই বুঝে যাবে আমাদের এই পথে আর যাওয়া লাগবে না, সেই জন্য সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, এই জন্য ইয়াসিরকেই তোমরা মৃত্যু ঘটাও।
সাঙ্গপাঙ্গরা বলছে, আপনি যখন বলছেন যে সে একজন ভালো মানুষ, তাহলে সেই ভালো মানুষের মুখ দিয়ে তো ভালো কথাই বের হয়, ঠিক কিনা? তাহলে তাকে না মেরে আমরা ওকে মারবো, আপনি কেন এই কথা বলছেন? আবু জেহেল বলছে, তোমরা এটা বোঝো ওটা বোঝো, এই চেয়ারের ব্যাপারটা বোঝো না। হ্যাঁ, আমার তো চেয়ার লাগবে। যদি এইভাবে করে দাওয়াত দিতে থাকে, মুহাম্মদ যদি এইভাবে করে মানুষদেরকে দাওয়াত দেয়, তাহলে আমার পাশার তলা থেকে কখন চেয়ার সরে যাবে, শেষ পর্যন্ত আমার পিছনের দরজা দিয়ে পালাতে হবে, এছাড়া আমার বিকল্প কোনো রাস্তা থাকবে না। সেজন্য সে ভালো মানুষ, একটু হুমকি ধামকি দিয়ে কিছু হয় কিনা দেখো। এই বলে চলে গেল ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যে বলে, ও ইয়াসির, আবার তোমার কাছে আসলাম, তোমার এখনো সুযোগ আছে, যদি তুমি বলো যে আমি আর এই ধরনের পথে আমি যাব না, যেই পথে তুমি আগে ছিলে সেই পথেই ফিরে আসবা, ওই মুহাম্মদের পথ ছেড়ে আমাদের পথে থাকবা, তাহলে ভালো। আর যদি না ছাড়ো তাহলে আমরা তোমার এমন ব্যবস্থা নেব, এখনই তুমি বুঝতে পারবা। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে তাকায়, হঠাৎ করে ছোট্ট বালক আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, কলিজার টুকরা সন্তান এসে বলে, ও আবু জেহেলের সৈন্যবাহিনীরা, তোমরা শুনে রাখো, আমার আব্বা যদি দুনিয়ার থেকে বিদায় নেয় তাতে কোনো অসুবিধা নাই, তোমরা শুনে রাখো, আমি আম্মার, আমি নিজেও ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যেই কালেমা পাঠ করেছি সেই কালেমাওয়ালা হলো তিনি আমার রব, তিনি হলেন আমার সৃষ্টিকর্তা, তিনি হলেন আমার লালনকর্তা, তিনি হলেন আমার পালনকর্তা, এই বিশ্ব জগতের মালিক হলো তিনি। সুতরাং তার কালেমা পাঠ করেছি, এই কালেমা থেকে আমরা এক বিন্দু পরিমাণ সরে আসব না, যত নির্যাতন করবা করো, কিন্তু আমরা যে বায়াত গ্রহণ করেছি এর থেকে আমাদেরকে তোমরা কোনোভাবেই সরাতে পারবা না। সুবহানাল্লাহ না বললেও হবে নাকি? আমার কথাকে আপনারা বুঝতে পারছেন না? এই সমস্ত কথাগুলাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে জোরে বলবেন। তার কারণ হলো আপনাদের এই কণ্ঠ নিচু হওয়ার কারণে বাতিলের কণ্ঠটা একটু উঁচু হয়ে গেছে, ঠিক কিনা? যদি তাই না হতো, আমাদের 96% মুসলমানের দেশ আমরা দাবি করি, সেই দেশে একজন ইসকনের লম্পট তাকে গ্রেপ্তার করেছে স্বৈরাচারের দোসর হওয়ার কারণে, অথচ সেই ব্যক্তির জামিন নামঞ্জুর করার কারণে কিছু সংখ্যক হিন্দু, সব হিন্দু নাই, যারা দাঙ্গা সৃষ্টি করতে চায়, এই ধরনের কিছু হিন্দুরা আমার একজন মুসলমান ভাইকে হত্যা করে ফেললো। তার কারণটা কি? আমাদের আওয়াজ নিচু হওয়ার কারণে।
Muslim Times 24. Enjoy the Holy Quran.